এই মুহূর্তে আমরা আছি বিএনপি বাজারে। মূলত এটা ভোলা সদর থেকে প্রায় চার থেকে পাঁচ কিলোমিটার দূরে একটা ডুপ্লেক্স ভবন হবে আর কি। প্রথম ছাদের শাটারিংয়ের কাজ চলছে। মোটামুটি এটা আপনার চার শতক জমির উপর নির্মাণ হচ্ছে। যেহেতু ছাদ ঢালাই এক সপ্তাহ দশ দিন পরেই হবে, ইট ভাঙানোর কাজ চলছে। মূলত প্রথম ছাদ ঢালাইয়ের ক্ষেত্রে আপনারা যদি শুরুতেই ফ্লোর করে নেন, ঠিক আছে, সেই ক্ষেত্রে হবে কি ছাদ লেভেল হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। এই বিষয়টা কী জন্য আপনাদেরকে বলছি, দেখা যায় প্রথম ছাদ ঢালাই যখন হয় অনেকেই নিচের ফ্লোর করা করে না বা করতে চায় না, তখন বালি যখন থাকে সাইটে নিচের এই যে বাঁশগুলোকে যেটার উপর ভিত্তি করে নির্দিষ্ট করা হয়, দেখা যায় বালি সরে যায় বা দেবে যায়, তখন ছাদের ফিনিশিংটা একুরেট আসে না। এক্ষেত্রে প্রথম ছাদ ঢালাইয়ের ক্ষেত্রে আপনারা যদি শুরুতেই ফ্লোর করে নেন তাহলে ছাদের ওয়ার্কম্যানশিপ বা ফিনিশিং যেটাই বলেন খুবই ভালো আসবে। আর এসে দেখলাম এই সাইটে বাঁশগুলো কিন্তু একটু বাঁকা বাঁকা করে দিচ্ছে, এটা মোটেও গ্রহণযোগ্য না। আমরা সাবকন্ট্রাক্টরকে বা ঠিকাদারকে বলেছি যাতে বাঁশগুলো একদম নাইনটি ডিগ্রি স্ট্রেট থাকে। আর ছাদে শাটারিংয়ের ক্ষেত্রে সবসময় দেখতে হবে যে শক্তপোক্ত বাঁশ যাতে ব্যবহার করে, সেন্টারিংয়ের মাল যাতে নতুন হয়, সেক্ষেত্রে কাজের ওয়ার্কম্যানশিপ অনেক ভালো হবে। অনেক সময় একটা কনফিউশন দেখা যায় যে আগে ফ্লোর করব নাকি ছাদ করব। সেক্ষেত্রে এক্সপার্ট বা ইঞ্জিনিয়ারদের বা আর্কিটেক্টদের ওপিনিয়ন হচ্ছে আপনারা যদি আগে ফ্লোর করে নেন সেক্ষেত্রে কাজের গুণগত মান বা ছাদের ওয়ার্কম্যানশিপ খুবই ভালো হবে, আর এটাই বাঞ্ছনীয়।